শুভ সন্ধ্যা জানাই সকলকে। আজ ছোটো মামার বাড়িতে একটা গেটটুগেদার পার্টির আয়োজন করা হয়েছিল। এখানে আমাদের পরিবারের সবাই উপস্থিত হয়েছিল। আর পার্টি মানেই তো খাওয়া দাওয়া আছেই, তাই আমি আমার সেক্টরের দিকে চলে গেলাম। এখানে বিভিন্ন ধরনের মেনু রান্না হচ্ছে। পাম্পুয়াদা সোনায় খাওয়ার জন্য বসে আছে, কি আলোচনা করছে। খাওয়ার আগে বাঙালির প্রথা অনুযায়ী পাতা ধোয়া, আমি পাতাটাকে ধুয়ে নিলাম ভালো করে। সবার প্রথমে দিয়েছিল ফিশ কাটলেট। সস দিয়ে ফিশ কাটলেটটা খেতে বেশ সুন্দর লাগলো। এরপর আমাদেরকে দিয়ে দিয়েছিল বাটোরা আর মিক্স ভেজ। বাটোরাটা বেশ নরম ছিল, মিক্স ভেজ দিয়ে খেতেও বেশ সুন্দর লেগেছিল। এরপর আমাদেরকে দিয়ে দিয়েছিল FriedRice, সাথে দিয়েছিল চিলি পনির। দিদি বলল FriedRice আর চিলি পনিরের রিভিউটা সে দেবে, তার জন্য সেই বলল খেতে বেশ সুন্দর হয়েছে। আহা, রিভিউ দেওয়ার কি স্টাইল! এরপর চলে এলো মটন। আমি বলে দিলাম যে আমাকে যাতে সলিড পিসই দেওয়া হয়, বাজে যাতে কোনো পিস না দেওয়া হয়। দিদি মটনটা খেয়ে বলল ভালোই সেদ্ধ হয়েছে এবং টেস্টও দারুণ হয়েছে। এরপর আমাদেরকে চাটনি দেওয়া হলো। চাটনির সঙ্গে দেওয়া হয়েছিল পাঁপড়, আর সেই পুরনো প্রথা অনুযায়ী চাটনির মধ্যে পাঁপড়টাকে ডুবিয়ে খাওয়া হলো। এরপর আমাদের মিষ্টি মুখের সময়, বাঙালির মিষ্টি মুখ মানে রসগোল্লা তো থাকবেই, তার সঙ্গে ছিল সন্দেশ। অবশেষে আমাদের বাটারস্কচ আইসক্রিম দেওয়া হয়েছিল, তার সাথে দেওয়া হয়েছিল আমাদের পান। বেশ ভুড়ি ভোজটা আমাদের ভালোই হলো। আজকের মতো এখানেই, তোমাদের সঙ্গে পরের ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো শুভরাত্রি, টাটা, বাই বাই।